দে দে নির্বাচন দে, আর দেরি করিস না। নির্বাচন দে, আর দেরি করিস না। ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না। দে দে নির্বাচন দে, আর দেরি করিস না। ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না। নির্বাচন দিলে পকেট হবে ভারী, ক্ষমতায় গিয়ে আমরা লুটপাট করব সবই। নির্বাচন দিলে পকেট হবে ভারী, ক্ষমতায় গিয়ে আমরা লুটপাট করব সবই। ওরে লক্ষ্য তোদের কখনো পূরণ হবে না, লক্ষ্য তোদের কখনো পূরণ হবে না। ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না। দে দে নির্বাচন দে, আর দেরি করিস না। ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না। সংস্কার চায় না ওরা, চায় যে নির্বাচন। জনগণ চায় না তাদের, চায় যে উন্নয়ন। সংস্কার চায় না ওরা, চায় যে নির্বাচন। জনগণ চায় না তাদের, চায় যে উন্নয়ন। ওরে স্বৈরাচারের মতো হলে পার পাবি না, স্বৈরাচারের মতো হলে পার পাবি না। ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না। দে দে নির্বাচন দে, আর দেরি করিস না। নির্বাচন দে, আর দেরি করিস না। ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না, ক্ষমতারি নেশায় আর ঘুম ধরে না।